সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে Mitchell Starc নামলেই যেন ক্রিকেট পিচটা রণক্ষেত্রে পরিণত হয়। বিশ্বের সেরা ব্যাটারদের গুঁড়িয়ে দেওয়ার মেশিন এই অস্ট্রেলিয়ান পেসার, কিন্তু হায়দ্রাবাদের বিপক্ষে তার রাগটা যেন একটু বেশি। সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে সম্ভবত মিচেল স্টার্কের কোনো ব্যক্তিগত শত্রুতা আছে। বিশ্বের তাবৎ বোলারদের তুলোধুনো করা হায়দ্রাবাদি ব্যাটারদের বিপক্ষে স্টার্ক যেন এক প্রতিবাদী নায়ক। দু হাজার চব্বিশ আইপিএলের সেই রক্তঝরা স্পেলের কথা মনে আছে? স্টার্কের বলগুলো যেন আগুনের গোলা হায়দ্রাবাদের টপ অর্ডার ধুলোয় মিশেছিল। ফাইনালটা হয়ে গিয়েছিল one sided destruction, R Starc man of the ম্যাচের ট্রফি হাতে নিয়ে শিরোপা এনে দিয়েছিলেন কলকাতাকে।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
এবার দল বদলেছে, জার্সি এখন দিল্লি ক্যাপিটালসের, কিন্তু স্টার্কের মিশন একটাই, হায়দ্রাবাদকে থামাও। দুই হাজার পঁচিশ আইপিএলে হায়দ্রাবাদের মুখোমুখি হয়েই আবারও জ্বলে উঠলেন এই left arm fast bowler. Ishan Kishan ফেরত, নীতিশ রেড্ডি তাও ফেরত, আর ট্রাভিস হেডের মতো ভয়ঙ্কর ডিস্ট্রয়ারকেও ঠান্ডা করলেন। বলের সুইং, পেস, ডেলিভারির নিষ্ঠুরতা আর নিজের চাতুরতা, স্টার্কের বিপক্ষে হায়দ্রাবাদের ব্যাটাররা যেন helpless puppet. Starc versus Hyderabad একটি অসম লড়াই, যেখানে শেষ হাসি সবসময় এই অজির। ক্রিকেট বিশ্ব জানে হায়দ্রাবাদের বিপক্ষে স্টার্কের বল হাতে নামাটার মানেই হচ্ছে ধ্বংসের আগাম খবর। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।